আসসালামু আলাইকুম। পশ্চিমবঙ্গের একটা ফেমাস রেসিপি ডিম তেলানি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এখানে আমি চুলায় তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দারুচিনি দুইটা, এলাচ দুইটা আর একটা তেজপাতা। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এখানে এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখানে দিয়ে দিলাম টমেটো পেস্ট। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। যখন তেলটা ছেড়ে দেবে তখনই পানি দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে চারটা ডিম দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করব। এই তো এই পর্যায়ে কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো তাহলে এখানে বিদায়। আসসালামু আলাইকুম। একদম নতুন আলুর তৈরি এই ভিন্ন স্বাদের রেসিপিটি আপনি যদি একবার বাসায় বানান, ছোট থেকে বড় সবাই চেটেপুটে খেয়ে নেবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা লাইক দিয়ে চলুন শুরু করি। এখানে যে আলু নিয়ে নিলাম দশটার মতো, আর নিয়ে নিচ্ছি রসুনের কোয়া তিনটা, তিন চারটা কাঁচামরিচ কুচিয়ে নেব।
চুলায় আলুগুলো একটা পাত্রে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। প্যানে দিয়ে দিলাম হাফ কাপ তেল, কুচানো রসুন, ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে দিয়ে দিলাম একটা চামচ চিলি ফ্লেক্স, হাফ টেবিল চামচ টমেটো সস, হাফ টেবিল চামচ সয়া সস, দুই তিনটা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম এখানে যে তিল। তেলটা যে গরম করে রেখেছিলাম সেই তিলটা দিয়ে দিলাম। দিয়ে এখানে যে আলু সেদ্ধ করে রেখেছিলাম আমরা আগে, সেটা দিয়ে দিলাম এখানে। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আলুর তৈরি এই ভিন্ন স্বাদের রেসিপিটা আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা প্লিজ লাইক দিয়ে দিবেন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ। আজকের মতো তাহলে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ডিম আর আলুর নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বড় থেকে ছোট সবারই খুব ভালো লাগবে। এখানে আমি বলে দিয়ে দিচ্ছি তিনটে ডিম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে মিশ্রণটা ঢেলে দিচ্ছি। যখন একটু হয়ে যাবে তখনই একটু উল্টিয়ে দিতে হবে, বেশি হয়ে গেলে উল্টানো যাবে না। আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। এভাবে করে উল্টিয়ে দোনো পাশ ভেজে নেব। এখন এই যে প্যাঁচালো দিয়ে আমি এভাবে সাইজ মতো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। এই প্যানেই আমি কিছুটা তেল দিয়ে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়েছি পেঁয়াজ কুচি বড় সাইজের দুটা, দিয়ে এগুলো একটু ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই তো আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। আর এখানে আমি বড় চাচের দুটা টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। এগুলো একটু কষিয়ে নেব দশ মিনিটের মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টমেটোটা কিন্তু নরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব ঝোলের পানি। যেহেতু আমাদের সব কিছুই ভাজা, ঝোলের পানিটা একটু পরিমাণে কমই লাগবে। এখন এর উপর থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দশ মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। ফিরে আসছি দশ মিনিট পর। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
সহজ রেসিপিটাই শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।